কি খবর, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। কি ভাবছেন এত ভিড় কেন, কি হইছে এখানে? না না, কিছুই হয় নাই। এখানে ছোটোখাটো একটা মেলা হচ্ছে, ধরতে গেলে বাণিজ্য মেলা, ছোট বাণিজ্য মেলা। গেটটা দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর একটা মেলা হবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি সানিয়া, আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা ব্লগ। সেই ব্লগটায় থাকতেছে মেলা। মেলা টিকিট ছিল মাত্র 20 টাকা। এটা সেরকম আহামরি কোনো বড় মেলা না, এটা ছোটোখাটো একটা বাণিজ্য মেলা বলতে পারেন। আমাদের খুলনার মানুষ কোনো একটা অকেশন পাইলেই হইছে, সেখানে তো তাদের ঘুরতে যেতে হবেই। তাই আমিও যখন ঘুরতে আসলাম বাপের বাড়ি, সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেললাম। আমার মা এবং দুই ছেলে নিয়ে চলে গেলাম মেলাতে এবং মেলার যত প্রকার আনন্দ আছে সব উপভোগ করলাম। দেখেন আমি এখানে যখন ঢুকলাম, দেখছেন গেটটা কত সুন্দর ছিল। আমি ভাবছি ভিতরটা নিশ্চয়ই অনেক সুন্দর হবে, একেবারে পরিপাটি। আমার ধারণা একেবারেই সত্যি হইল, ভিতরটা আসলেই সুন্দর ছিল, কিন্তু একটু ভিড় ছিল কারণ শনিবার তো সেজন্য। আর আমাদের খুলনার মানুষ কোনো একটা উৎসব, কোনো একটা কিছু পাইলে বা মেলা, তারা কিন্তু মিস করে না। খুলনা শহরটা যেমন পরিপাটি, তাদের সব কিছু সেরকম গোছালো। দেখেন এই যে জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। আর অনেকেই ভাবে মেলা মানেই ঠেলা, কিন্তু ঠেলা কি আসলেই হয়? সব মেলাতে ঠেলা হয় না। আজকের মেলাতে একটু ভিড় ছিল কারণ শনিবার তাই, কিন্তু অন্য টাইমে এত ভিড় ছিল না। আমরা পরের দিনও গেছিলাম, কিন্তু এত ভিড় ছিল না, আরও স্টল হয়েছিল। কিন্তু সেই ভিডিওগুলো আমি করতে পারি নাই কোনো একটা কারণে হয়তো বা, যাই হোক। আর এই মেলাতে খাওয়ার আইটেমগুলো ভালো ভালো ছিল। পরের দিন দেখলাম সুন্দর সুন্দর পানও উঠছে, বাহারি পান, পিঠা, আরও অনেক কিছু। আদিয়ান তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে এই জিনিসটা। সেই জিনিসটা হলো নাক মুখ থেকে ধোঁয়া বের হয়, সে এটা খাবে। এটার প্রাইস ছিল 50 টাকা, কিন্তু খাওয়ার মতো কিছুই ছিল না। জাস্ট একটু মামা ওয়েফারটা বরফের ভিতর করে দিছে, আর এটা মুখে দিছে, একটু নাকে মুখের থেকে ধোঁয়া বেরিয়েছে, এই আর কি। মানে ধোকা দিয়ে বোকা বানায় দিল, 50 টাকা হাতায় নিল। এটার দাম হওয়া উচিত ছিল মাত্র 20 টাকা। এই যে আদিয়ান এটার জন্য পাগল হয়ে গেছে, আর আরশও তাই। আমার একটু ভালো লাগে নাই, মনে হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বরফ উঠায় মুখের ভিতর দিল শক্ত করে, এত বাজে ছিল। আর এই যে পান, বাহারি পানের কথা বললাম, 10 টাকা 20 টাকা করে, অল্পতেই ভালোই, কিন্তু আমার এগুলো পছন্দ না। কেন এগুলো সব হচ্ছে নারকেল দিয়ে শুকানো, একটুও মজার না এই পানগুলো, কালারিং করে রাখছে শুধু শুধু। যাই হোক, তারপর আদিয়ান একটু লাফালাফি করার জন্য অনেক পাগল হয়ে গেছে। সে লাফালাফি করবে, বিভিন্ন রাইডসে উঠবে, কিন্তু এই রাইডসগুলো সে উঠবে না, সে লাফানোর রাইডস উঠবে, যেটার ভিতরে লাফালাফি হয়। তারপর ওইটাতেও তারে উঠাইলাম, আর এটাতে সবাই মিলে একটু ঘুরলাম যে কী কী রাইডস হচ্ছে এগুলো দেখার জন্য। এই যে বন্দুক পিস্তল সব নিয়ে আদিয়ান আবার এই পিস্তল দিয়ে বেলুন ফুটাইতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আজকে আমি করি নাই, এটা ওর দিই নাই। তো যাই হোক, সবাই যে যেখান থেকে দেখছেন কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।